দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের এসএসসি পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ যে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি তোমাদের ঢাকা, রাজশাহী, কুমিল্লা, যশোর, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ বোর্ডের, অর্থাৎ দেশের সবগুলো বোর্ডের, Dhaka board, Rajshahi board, Comilla board, Jessore board, Chattogram board, Barishal board, Sylhet board, Dinajpur এবং ময়মনসিংহ বোর্ডের এসএসসি পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে। এই সময়সূচিটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটি প্রকাশ করা হয় বারো বারো দুই হাজার চব্বিশ তারিখে। তো শিক্ষার্থী বন্ধুরা, এটি ঢাকা বোর্ডের ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয়েছে। আজকে এই নোটিশটা নোটিশটা প্রকাশ করা হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে দশ তারিখ থেকে, অর্থাৎ এপ্রিলের দশ তারিখ থেকে, দশ চার দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার থেকে তোমাদের পরীক্ষা হচ্ছে। এবং তোমাদের প্রথম পরীক্ষাটি হচ্ছে বাংলা আবশ্যিক প্রথম পত্র, সহজ বাংলা প্রথম পত্র, অর্থাৎ দুইটা, যাদের বিষয় কোড হচ্ছে একশো এক এবং একশো তিন। তো এই হচ্ছে তোমাদের প্রথম পরীক্ষা। দেখতেই পাইলে তোমরা যে প্রথম পরীক্ষাটি হচ্ছে দশই এপ্রিল, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসের দশ তারিখ থেকে তোমাদের এসএসসি পরীক্ষা শুরু হচ্ছে একই যোগে সারা বাংলাদেশের সকল শিক্ষা বোর্ডে। এবং তোমার ধারাবাহিকভাবে পরীক্ষা শেষ হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। সর্বশেষ পরীক্ষা হচ্ছে বাংলাদেশ বিশ্ব পরিচয়, বিষয় কোড একশো পঞ্চাশ, আট পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে, অর্থাৎ মে মাসের আট তারিখে পরীক্ষা শেষ হচ্ছে। তো তোমাদের এই পরীক্ষার রুটিনটা আর তোমাদের ব্যবহারিক বিষয়টা তোমাদের বলে রাখি। ব্যবহারিক পরীক্ষার সময়সূচিটা এখানে দশ পাঁচ দুই হাজার পঁচিশ থেকে আঠারো পাঁচ, অর্থাৎ দশই মে থেকে আঠারোই মে এর মধ্যে তোমাদের পরীক্ষা হবে। এবং পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে হাতে লেখা নাম্বার ফর্দ এবং ব্যবহারিক উত্তরপত্র, আনুষঙ্গিক কাগজপত্র, স্মারকলিপি বিভাগ অনুযায়ী রোল নম্বরের ক্রম অনুসারে সাজিয়ে হাতে হাতে মাধ্যমিক পরীক্ষা শাখায় জমা দিতে হবে। আর আচ্ছা যাক, নিচেরটা এটা প্রতিষ্ঠান বুঝবে। তোমাদের মৌখিক পরীক্ষা যেটা, অর্থাৎ ব্যবহারিক যে আবশ্যিক খাতা যেটা, তোমাদের এটি দশ থেকে দশ পাঁচ, অর্থাৎ দশে মে থেকে আঠারোই মের মধ্যে হয়ে যাবে। এগুলো একই তারিখে হয় না, ধারাবাহিকভাবে চলতে থাকে বেশ কয়েকদিন ধরে। তো দেখো তোমাদের মূল লিখিত পরীক্ষা বিষয়গুলো যেগুলো, সেটা তোমাদের আবারও বলছি। তাহলে তোমাদের পরীক্ষা হচ্ছে দশ তারিখ। তাহলে গ্যাপটা আমরা কিরকম দেখি, দশ তারিখে পরীক্ষা হচ্ছে, তেরো তারিখ এখানে মাঝখানে শুক্র শনিবার দুই দিন বন্ধ, তারপরে একদিন বাদ দিয়ে পনেরো তারিখে একটা আছে, সতেরো তারিখ, আর তারপরে আবার শুক্র শনি বন্ধ, রবিবার বিশ তারিখ, এখানে তিনটা আছে। তারপরে বাইশ তারিখ, তেইশ তারিখ, এখানে পরপর দুইটা পরীক্ষা আছে, বাইশ তারিখ আছে এবং তেইশ তারিখ আছে। তারপরে চব্বিশ তারিখ আছে। দেখো তোমরা এখানে পরপর তিনটা পরীক্ষা, এখানে কোনো গ্যাপ নেই। আর তোমাদের আবার এখানে শুক্র শনিবার দুই দিন বন্ধ, পঁচিশ ছাব্বিশ বন্ধ, সাতাশ তারিখ রবিবার পরীক্ষা আছে, আঠাশ তারিখ বন্ধ, উনত্রিশ তারিখ, তারপরে বন্ধগুলো খুবই কম, মাঝখানে একদিন করে বন্ধ আছে, তিরিশ, চার, ছয়, সাত, আট। তো এইভাবে তোমাদের পরীক্ষাগুলো হচ্ছে। টোটাল দেখতেই পাচ্ছ তোমাদের সাবজেক্টগুলো এখানে দেওয়া আছে। তো যাদের যে সাবজেক্ট সায়েন্স, আর্টস, কমার্স, এখানে সব সাবজেক্টগুলো আছে, তাদের যে সাবজেক্ট সেই সাবজেক্ট অনুযায়ী তোমরা এক্সামগুলো দিতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে রুটিনটা রুটিনটা ডাউনলোড করার জন্য একটি ডাউনলোড লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। লিঙ্কে ক্লিক করলে তোমরা এটা ডাউনলোড করে নিতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করো নাই, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। শিক্ষা সংক্রান্ত সকল আপডেটগুলো সবার আগে পেয়ে যাবে।